লক্ষী সোনা চাঁদের কণা রাগ করে না। আমি ভুলে গেছি, তোমার হাসি পায়। ওই যে দেখো আমাদের ইমন বাবুটা হাসতেছে ভীষণ। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। রূপ কথার থেকেও নীল পাখির থেকেও তোমায় আমি ভালোবাসি। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। না ইমন বাবা, আমি তোমাকে ভালোবাসি। ও বুলা, তোমার হাসি পায়, হাসি পায়। ও ফুক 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 ফোকলা দাঁতে হাসন দেখে চাঁদ হাসে তার সাথে সাথে। ছোটন ছোটন পায়রাগুলি নতুন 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 পায়রাগুলি ছোটন বেঁধেছে। তারপরে কি জানি, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে করম ছিল, ছুঁড়ে মেরেছে। উহ, বড্ড লেগেছে। ও বাবা, হাসি পাচ্ছে তোমার ফকলা। এই ফকলা রাতে হাসন দেখে চাঁদ হাসে তার সাথে সাথে।